হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি এই মালিয়া স্টেশনে নামলাম গোঘাট লোকাল থেকে। এখন শিয়ালদার উদ্দেশ্যে, হাওড়ার উদ্দেশ্যে, সম্ভবত এটা হরিপাল লোকাল। বন্ধুরা, এখানে আমি একটি নতুন পর্ব শুরু করব। এবার আমি স্টেশনের আশপাশটা তুলে ধরার চেষ্টা করছি।
হ্যালো মালিয়া।
চারিদিকে শুধু বিস্তীর্ণ সবুজ ধান ক্ষেত। এদিকে এই সুদূর প্রসারিত ট্রেন লাইন। আর তিনটি স্টেশন পরে তারকেশ্বর স্টেশন, যেখানে বছরে লক্ষ লক্ষ ভক্তদের সমাগম ঘটে। তারকেশ্বরে যাওয়ার আর জন্য এই ট্রেন পথ ছাড়াও 12 নম্বর হাইওয়ে দিয়ে বিভিন্ন যানবাহনের সাহায্যে তারা তারকেশ্বরে পৌঁছান। আমি স্টেশনের, maliyaholt স্টেশনের বিভিন্ন অংশ তুলে ধরছি। বন্ধুরা, আমি মালিয়া স্টেশনের পাশ দিয়ে যে সরু রাস্তা গিয়ে মেন গেটের সঙ্গে যুক্ত হয়েছে, সেখানে এগিয়ে যাচ্ছি। এখানে ছোট ছোট দোকান, যে দোকানগুলো বিভিন্ন চালা ঘরের মতো দেখতে। সামনে মহাপুরুষের মূর্তি, এই ঠাকুরের এখানে একটি ছোট্ট মূর্তি রয়েছে। এনার নাম জ্ঞানানন্দ, বাবা জ্ঞানানন্দ। ইনি হলেন বামাখ্যাপার মানস পুত্র।
দেখুন, মূর্তিটি একটি ছোট্ট শেডের তলায় শায়িত আছে। এনাকে দেখলে আপনার জীবন্ত প্রতিমূর্তি বলে মনে হবে, যার চক্ষু যুগল বিস্ফারিত, সমস্ত মুখমণ্ডলে একটা প্রসন্নতার ছাপ, জীবন্ত। শহরগামী বিভিন্ন অফিস যাত্রী যারা প্রতিদিন জীবিকার তাগিদে বাইরে বের হন, তারা এই পথে যাওয়ার সময় বাবার আশীর্বাদ নেন। এই পথ দিয়ে যাওয়ার সময় অজান্তে আপনার হাত দুটি বুকের কাছে বা কপালে ছুঁয়ে যাবে। এই ছোট্ট মন্দিরের চারদিকে বিভিন্ন ফুল, বিভিন্ন গাছগাছালি, এরা বাবার চারদিকে বেষ্টন অবস্থায় রয়েছে। সত্যি এক অপূর্ব, তিনি যেন মুক্ত পুরুষ, তিনি এক অন্য জগতে বিরাজ করছেন, তিনি আধ্যাত্মিকতার ঊর্ধ্বে বিরাজ করছেন। ভক্তরা তাদের ফুল পায়ের কাছে সারিবদ্ধভাবে সাজিয়ে দিয়েছেন। তলায় একটা ত্রিশূল এবং দেবীঘাট রয়েছে। এখানে যেখানে ধূপ দেওয়া হয় সেখানে অসংখ্য ধূপের কাঠি রয়েছে, কারণ সকালে বহু ভক্ত এখানে তাদের ধূপ মোমবাতি জ্বালিয়ে কর্মস্থলের উদ্দেশ্যে যাত্রা করেন। বন্ধুরা, কিছুটা পথ অতিক্রম করার পর আমি এগিয়ে যাচ্ছি একটা প্রাচীন বটবৃক্ষের দিকে। বটবৃক্ষের চারিদিকে আপনাদেরকে দেখাচ্ছি বিস্তর ধান ক্ষেত, শুধু সবুজ আর সবুজ। আমি দাঁড়িয়ে আছি স্টেশন লাগোয়া একটা রাস্তার দিকে। রাস্তার উভয় দিকে ছবি তুলে ধরার চেষ্টা করছি।
রাস্তা দিকে প্রচুর যানবাহন যাচ্ছে। সেই প্রাচীন বটবৃক্ষের তলায় আমি এসে হাজির হচ্ছি। এখানে একটি মন্দির এর চত্বর রয়েছে, যদিও সেইভাবে তেমন কিছু নেই। ঠিক বট বৃক্ষের ঠিক পাশে একটি পুরাতন নিম গাছ রয়েছে, যে নিম গাছ এর তলায় দেবীঘট রয়েছে। মনে হচ্ছে এই নিম গাছকে কোনো দেবতা জ্ঞানে পূজা করা হয়। প্রাচীন বট বৃক্ষের পাদদেশে এক ছোট্ট একটি শিবলিঙ্গ রয়েছে। এখানে পথে যাওয়ার সময় বিভিন্ন ভক্তরা এই শিবের মাথায় বেল, তুলসী পাতা, দুধ বা ডাবের জল দিয়ে থাকেন। আর আমি সামনের দিকে এগিয়ে চলেছি। প্রচণ্ড রৌদ্র, সেই রৌদ্রের মধ্যে দিয়ে রাস্তা ধরে আমি ধীরে ধীরে মালিয়া আশ্রমের দিকে চলেছি। আর 5 থেকে 7 মিনিটের মধ্যে আমি রাস্তার কাছে পৌঁছাতে পারবো। বন্ধুরা, এখন যেটা দেখার মতো সেটা মালিয়ায় একটা বিদ্যালয় রয়েছে, যেটা বেসরকারি বিদ্যালয়। দেখুন দেবদারু গাছ, স্কুলের প্রবেশ পথে অনেক দেবদারু গাছ রয়েছে, যেগুলো স্কুলের প্রবেশপথটাকে শোভাবর্ধন করছে। বিদ্যালয়ের নামটা এখানে তোলার চেষ্টা করছি। দেখুন সামনে কি বিশাল স্কুল।
স্কুলের আশপাশটা এখন ফাঁকা, মনে হয় আজকের স্কুল ছুটি আছে। এখানে এক সুইমিং পুল আছে, গাছের ফাঁক দিয়ে আমি সুইমিং পুলটা দেখাবার চেষ্টা করছি। সুইমিং পুলের আশপাশটা পরিবেশ সেই একই সবুজ বনানী আর বনানী।
বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। যদি কারো ভালো লাগে, কেউ প্রেরণা পান, তবেই আমার উপস্থাপনা এবং প্রদর্শন সার্থক হবে। নতুন পর্বে নতুন নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।